আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। যারা আমরা সুন্দরবন দেখার সুযোগ হয়নি, যাদের সুযোগ সুন্দরবন দেখার সৌভাগ্য হয়নি, তারা আমার সাথে থাকুন। সুন্দরবনের ভিতরের পরিবেশ, সুন্দরবনের ভিতরে কেমন দেখতে, আমরা আজকে সেটা দেখব। হ্যাঁ, এই যে সুন্দরবন, প্রকৃত সুন্দরবনের ভিতরে চলে আসছি আমরা। সুন্দরবনের সৌন্দর্য দেখার জন্য আমার সাথে থাকুন। এই যে আশেপাশে আমি একটু ক্যামেরাটা ঘুরিয়ে দেখাচ্ছি। এই যে সুন্দরবনের ভিতর, এখানে বাঘ, তারপরে হিংস্র যে জন্তু জানোয়ার সাপ, তারপর হচ্ছে ই ওই যে হরিণ, এগুলো এখানে অ্যাভেলেবেল থাকে, অ্যাভেলেবেল থাকে। দুর্ভাগ্য আমাদের যে সন্ধ্যার সময় এসেছি, এই জন্য হরিণ আমরা দেখতে পাচ্ছি না। সুন্দরবনের এই যেগুলো কেওড়া গাছ, বাইন গাছ, গরাইন গাছ, এগুলো হচ্ছে মূল গাছ। এই আর একটা লাইন চলে গিয়েছে, এত ভিতরে নৌকা ঢুকবে না, ওখানে আমরা যাব না। তো আমরা এই সাইড দিয়ে সুন্দরবনের কোল ঘেঁষে এবং দুই দিকেই সুন্দরবন, আমরা যতটা সম্ভব ক্যামেরায় নিয়ে আসার চেষ্টা করব। ভাই সাবধানে, একেবারে খালের মাঝখান দিয়ে নৌকা চালাবেন, কারণ সন্ধ্যার দিকে বাঘ মনে হয় কাছাকাছি। বাঘ আসে নাকি ভাই এদিকে?
আসে, মাঝে মধ্যে আসে।
হ্যাঁ, তো এখানে তো আপনারা অনেকদিন যাবত মাছ ধরেন, কাঁকড়া ধরেন ভাই, তো বাঘ কি কখনো সামনে পড়ে?
হয়, আমি তিনবার দেখেছি সরাসরি।
বাঘ? তা আপনি ভয় পাননি ভাই?
না, আল্লাহর রহমতে অসুবিধা হয়নি। এরকম মাঝখান দিয়ে বাইরে এরকম সামনাসামনি এরকম খালের পাড়ে পড়ে।
ওই আপনার দেখে বাঘ কি হুঙ্কার দিছিল?
না, ও আরো ঘাপটি মেরে পড়েছিল।
যদি আপনার ও ই করতো, আক্রমণ করতো, আপনি কি করতেন? আপনার কি ই করার জন্য, বাঘরে ঠেকানোর জন্য কোনো অস্ত্র বা কোনো কিছু ছিল?
হয়, দা ছিল আমার কাছে।
আত্মরক্ষার জন্য দা থাকে না?
হ্যাঁ।
ঠিক আছে ভাই, সাবধানে চলাফেরা করবেন, কারণ আপনারা এই সুন্দরবনের ভিতরে কাঁকড়া মাছ এগুলো শিকার করে যেহেতু আপনাদের জীবন জীবিকা, সেহেতু আপনারা খুব সাবধানে থাকবেন। আর হরিণ দেখেছেন নাই কখনো? হরিণ,
হ্যাঁ, হরিণ তো কয়েকবার দেখেছি ওখানে, দেখা দেখা হয়।
হরিণ না বানর?
হ্যাঁ, বানরে দেখি।
ও, আর এই সুন্দরবনের ভিতরে নাকি ই থাকে অনেক, আহ সাপ থাকে, বিষধর সাপ থাকে।
হ্যাঁ, কেউ সাপ, পদ্মফুল সাপ এসব করে।
তো এই সাপ কখনো দেখেছেন?
হ্যাঁ।
তো ওই সাপ কি মাইরে ফেলান নাকি সাইড দিয়ে আপনারা চলে যান?
না, ওর ধারে যাই না, অনেকে মাঝে মধ্যে অন্য সাইডে চলে যায়।
ও তাহলে ঠিক আছে,
জঙ্গলের সাপ হয়তো ভয় বেশি না।
তাই না? তাহলে তো ভালো, তাহলে আপনাদের নিরাপত্তা আছে। সাপ যেহেতু আপনাদের দেখে সরে যায়। হ্যাঁ, তো সুন্দরবনের প্রকৃত দৃশ্য দেখার জন্য ভিডিওটা না টেনে আমার সাথে থাকুন। সামনে যে সিনারি আছে, যে দৃশ্য আছে, আমি আপনাদেরকে সেখানে নিয়ে যাচ্ছি। সুন্দরবনের ভিতরে কাঁকড়া ধরার সিস্টেম আমরা ভালোভাবে দেখে নিই। কতগুলো কাঁকড়া শেষকালে আমরা পাবো, সবাই সাথে থাকুন, দেখবো আমরা একসাথে সবাই। ভাইপো এটা কটা উঠিছে?
একটা।
ও একটা না? দেখি আর একটা আটনের কাছে আমরা চলে যাচ্ছি। এই আটনে কি উঠেছে আমরা দেখবো। ওই ওই যে বোতলটা দেখা যাচ্ছে, বোতলে আটন বাঁধা আছে, আটন হারিয়ে যাওয়ার সম্ভাবনা নাই। দেখা যাক। এই সুন্দরবনে বাঘ আছে না? হরিণ, বাঘ এগুলো আছে না? আপনাদের তো জীবনের অনেক ঝুঁকি ভাই। তো যাই হোক, ওই উপরে উঠবেন না, ওটির ভিতর থেকে থেকে কাঁকড়া বা মাছ আপনারা ধরে নিয়ে চলে আসবেন। এটা কিছু উঠিনি না? আচ্ছা, দেখি আমরা সামনের দিকে অগ্রসর হই, দেখা যাক দেখি পরবর্তীতে কি উঠেছে।